ভাবুন তো, পুরনো দিনের রেডিওর ভলিউম নবটা ঘোরালে আওয়াজটা কেমন স্মুথলি, মানে একদম মসৃণভাবে পাল্টায়। ওটা হলো অ্যানালগ। আর এখনকার দিনে লাইট সুইচ, জাস্ট অন বা অফ। এই যে ব্যাপারটা, এটাই কিন্তু ডিজিটাল। আজকের আলোচনা এই ডিজিটাল দুনিয়ার, মানে এই অন অফের ভিতরের ভাষা নিয়ে।
ঠিক। আমরা আজ Number System আর কোড নিয়ে একটু গভীরে যাব। দেখব কম্পিউটার বা অন্যান্য ডিজিটাল ডিভাইসগুলো মানে কিভাবে সংখ্যা, অক্ষর এইসব বোঝে আর কি। আমাদের লক্ষ্য হলো বিভিন্ন ভালো ভালো বই, অনলাইন রিসোর্স থেকে পাওয়া তথ্যগুলো ঘেটে এর যে মূল বিষয়গুলো সেগুলোকে সহজ করে তুলে আনা।
একদম। বিশেষ করে যারা Digital Electronics পড়ছেন বা শিখছেন, তাদের জন্য ভিত্তিটা যাতে আরও মজবুত হয়।
ঠিক তাই।
তাহলে একদম শুরু থেকে আসি। এই অ্যানালগ আর ডিজিটাল, এদের আসল তফাৎটা ঠিক কোথায়?
দেখুন, অ্যানালগ সিগন্যাল সময়ের সাথে সাথে কন্টিনিউয়াসলি, মানে নিরবিচ্ছিন্নভাবে বদলাতে পারে, ওই যে রেডিওর আওয়াজের মতো। কিন্তু ডিজিটাল সিগন্যালের মান, মানে ভ্যালিউ, শুধু দুটো নির্দিষ্ট অবস্থাতেই থাকে। আমরা সাধারণত 0 আর 1 বলি, লাইট সুইচের মতো আর কি।
শুধু দুটো অবস্থা, অন বা অফ।
একদম। ডিজিটাল সার্কিট এই বাইনারি, মানে 0 আর 1 সিস্টেমে কাজ করে। ভোল্টেজ লেভেল দিয়ে এটা বোঝানো হয়। যেমন ধরুন, পজিটিভ লজিকে বেশি ভোল্টেজ মানে 1 আর কম ভোল্টেজ হলো 0।
আর নেগেটিভ লজিকে?
নেগেটিভ লজিকে ঠিক তার উল্টোটা, কম ভোল্টেজ 1, বেশি ভোল্টেজ 0।
আচ্ছা, কিন্তু একটা প্রশ্ন আসছে মনে। ডিজিটাল সিস্টেম ডেটা পাঠানো বা প্রসেস করার ক্ষেত্রে বেশি নির্ভরযোগ্য কেন বলছেন অ্যানালগের থেকে?
ভালো পয়েন্ট। কারণটা হলো, ডিজিটালের তো মাত্র দুটো নির্দিষ্ট অবস্থা, তাই না? 0 আর 1।
হ্যাঁ।
তো বাইরের একটু আধুটু নয়েজ বা ধরুন ইলেকট্রিক্যাল ডিস্টারবেন্স, এগুলো সিগন্যালের মানকে সহজে পাল্টে দিতে পারে না। হয় ওটা 0 থাকবে, নয়তো 1। কিন্তু অ্যানালগে তো তা নয়।
মানে অ্যানালগের সামান্য পরিবর্তনও?
হ্যাঁ, সামান্য পরিবর্তনও তথ্যের মানে পাল্টে দিতে পারে। এই জন্যেই ডিজিটাল ডেটা অনেক বেশি রোবাস্ট, মানে টেকসই।
আচ্ছা, বলুন তো, এই যে দুটো অবস্থা, 0 আর 1, এটা কিসের ভিত্তিতে ঠিক হয়? কোন লজিক সিস্টেম দিয়ে?
বোঝা গেল। বেশ নির্ভরযোগ্য তাহলে। এবার আসি নাম্বার সিস্টেমে। আমরা তো রোজকার জীবনে ডেসিমেল, মানে 10 ভিত্তিক 0 থেকে 9 সংখ্যা ব্যবহার করি।
করি।
কিন্তু কম্পিউটার নাকি শুধু বাইনারি বোঝে, মানে 0 আর 1।
ঠিক তাই। কম্পিউটারের কাজের ভাষা হলো বাইনারি।
তাহলে এই octal base 8, hexadecimal base 16, এগুলোর দরকারটা কি পড়ল?
খুব ভালো প্রশ্ন। দেখুন, কম্পিউটার বাইনারিতে কাজ করলেও একটা লম্বা বাইনারি সংখ্যা, ধরুন 16টা বা 32টা বিট, সেটা নিয়ে মানুষের কাজ করতে গেলে তো খুব অসুবিধা, মানে ভুল হওয়ার চান্স বেশি।
হ্যাঁ, তা তো বটেই।
এখানেই অক্টাল, যার অঙ্ক 0 থেকে 7, আর বিশেষ করে হেক্সাডেসিমাল, অঙ্ক 0 থেকে 9 আর তারপর A, B, C, D, E, F, খুব কাজে আসে।
হেক্সাডেসিমাল কেন বেশি কাজের? কারণ হেক্সাডেসিমালের একটা ডিজিট ঠিক চারটে বাইনারি বিটকে রিপ্রেজেন্ট করে। তো একটা বিশাল বাইনারি সংখ্যাকে অনেক ছোট্ট, মানে কম্প্যাক্ট একটা হেক্সাডেসিমাল রূপে লেখা যায়।
ও আচ্ছা, মানে পড়া আর বোঝা সহজ হয়ে যায়।
একদম। অনেকটা ধরুন আমরা যেমন বাংলা বা ইংরেজিতে একই সংখ্যা লিখি, প্রকাশটা আলাদা হয় সেরকম।
হ্যাঁ।
তাহলে কম্পিউটারের বাইনারি ভাষাকে মানুষের বোঝার সুবিধার জন্য কোন সিস্টেমটা সাহায্য করে, বিশেষ করে লম্বা সংখ্যার ক্ষেত্রে?
তার মানে দাঁড়াচ্ছে এক সিস্টেম থেকে অন্য সিস্টেমের সংখ্যাকে পাল্টানো যায়, মানে কনভার্ট করা যায়?
অবশ্যই যায়।
যেমন ধরুন আমাদের ডেসিমাল 13, এটাকে বাইনারিতে নিলে কি হবে?
খুব সহজ। ডেসিমাল থেকে বাইনারিতে নিতে হলে সংখ্যাটাকে বারবার 2 দিয়ে ভাগ করতে হবে।
দুই দিয়ে কেন?
কারণ বাইনারির বেস 2। তো 13কে 2 দিয়ে ভাগ করলে ভাগশেষ থাকে 1, ভাগফল 6।
আচ্ছা।
আবার 6কে 2 দিয়ে ভাগ করলে ভাগশেষ 0, ভাগফল 3। 3কে 2 দিয়ে করলে ভাগশেষ 1, ভাগফল 1। আর 1কে 2 দিয়ে ভাগ করলে ভাগশেষ 1, ভাগফল 0।
ভাগ তো শেষ। এবার?
এবার এই ভাগশেষগুলো, মানে 1 0 1 1, এগুলোকে উল্টো দিক থেকে সাজাতে হবে।
উল্টো করে, মানে 1101?
একদম ঠিক। 13-এর বাইনারি হল 1101।
এই উল্টো করে সাজানোর কারণটা কি? এটা কি সব কনভার্সনের নিয়ম?
হ্যাঁ, এই পদ্ধতিতে এটাই নিয়ম। কারণ প্রথম যে ভাগশেষটা পাওয়া যায় ওটা হলো লিস্ট সিগনিফিক্যান্ট বিট বা এলএসবি, মানে সবচেয়ে কম গুরুত্বের। আর শেষের ভাগশেষটা হলো মোস্ট সিগনিফিক্যান্ট বিট বা এমএসবি। বাইনারি সংখ্যা লেখার সময় এমএসবি বাঁ দিকে থাকে, তাই উল্টো করে সাজাতে হয়। আচ্ছা, ডেসিমাল থেকে যদি অক্টালে বেস 8 নিতে চাই, তাহলে কত দিয়ে ভাগ করতে হবে?
আচ্ছা, বেশ ইন্টারেস্টিং। এবার একটু কোডের দিকে যাই। সংখ্যা তো হলো, কিন্তু কম্পিউটারে তো আমরা অক্ষর লিখি, নানা রকম চিহ্ন ব্যবহার করি। এগুলো কম্পিউটার বোঝে কি করে? এখানেই কি কোডের ব্যবহার?
একদম ঠিক জায়গায় এসেছেন। সংখ্যার বাইরে অক্ষর, চিহ্ন বোঝানোর জন্য, আবার কিছু বিশেষ কাজের সুবিধার জন্য বিভিন্ন কোড ব্যবহার করা হয়। যেমন ধরুন বিসিডি, মানে binary coded decimal.
BCD, এটা কি রকম?
এটা একটা ওয়েটেড কোড, মানে এর প্রতিটা বিটের একটা নির্দিষ্ট ওজন বা ওয়েট আছে। সাধারণত 8 4 2 1 এই ওয়েট ব্যবহার করা হয়।
8421।
হ্যাঁ। এখানে 0 থেকে 9 পর্যন্ত প্রত্যেকটা ডেসিমাল অঙ্ককে তার নিজস্ব 4 বিটের বাইনারি দিয়ে লেখা হয় এই ওয়েট মেনে। ধরুন ডেসিমাল 27, বিসিডিতে হবে দুইয়ের জন্য 0010 আর সাতের জন্য 0111, মানে 0010 0111।
ও, প্রতিটা ডেসিমাল ডিজিটের জন্য আলাদা 4 বিট বাইনারি?
ঠিক। মনে রাখার সুবিধার জন্য ওই 8 4 2 1 ওয়েটটা মাথায় রাখতে পারেন।
তাহলে বলুন তো, বিসিডি কোডে 9 সংখ্যাটিকে কিভাবে লেখা হবে?
আচ্ছা, আরেকটা কোডের নাম শুনছিলাম, Gray Code. গ্রে কোডকে নাকি ইউনিট ডিস্টেন্স কোড বলে, কেন?
হ্যাঁ, Gray Code খুব ইন্টারেস্টিং। এটাকে ইউনিট ডিস্টেন্স কোড বলার কারণ হল, গ্রে কোডে যখন আপনি পরপর দুটো সংখ্যায় যাবেন, ধরুন 2 থেকে 3 বা 5 থেকে 6, তখন তাদের বাইনারি রিপ্রেজেন্টেশনে শুধু একটা বিট পাল্টাবে, মাত্র একটা।
শুধু একটা বিট, সবসময়?
হ্যাঁ, সব সময়। দুটো পরপর সংখ্যার মধ্যে হ্যামিং ডিস্টেন্স, মানে কতগুলো বিট পজিশন আলাদা, সেটা সবসময় এক হবে। এটা খুব কাজের, বিশেষ করে ধরুন রোবোটিক আর্ম বা কোনো শ্যাফটের অ্যাঙ্গেল মাপার এনকোডারে।
সেখানে কেন জরুরি এটা?
কারণ সাধারণ বাইনারিতে এক অবস্থা থেকে পরের অবস্থায় যেতে যদি একাধিক বিট পাল্টানোর দরকার হয়, আর সেই পাল্টানোটা যদি একেবারে একই মুহূর্তে না হয়, সামান্য এদিক ওদিক হয়, তাহলে ক্ষণিকের জন্য একটা ভুল বা ইন্টারমিডিয়েট ভ্যালু চলে আসতে পারে।
তাহলে?
কিন্তু গ্রে কোডে যেহেতু একবারে একটা বিট পাল্টায়, এই সমস্যাটা হয় না। সিস্টেমটা অনেক স্টেবল থাকে।
এই একক বিট পরিবর্তনের সুবিধাটা কোথায় সবচেয়ে জরুরি হয়ে ওঠে তাহলে?
দারুণ তো। আচ্ছা, আরেকটা কোড আছে নাকি, অ্যাক্সেস 3? এটা আবার কি?
এটাও বেশ সহজ। প্রত্যেকটা ডেসিমাল অঙ্কের যে 4 বিট BCD Code আমরা দেখলাম, ওই 8421ওয়ালা, সেটার সাথে বাইনারি 3 মানে 0011 যোগ করে দিলেই Excess-3 Code পাওয়া যায়।
বিসিডির সাথে 3 যোগ, মানে যেমন 5-এর বিসিডি তো 0101?
হ্যাঁ, ওর সাথে বাইনারি 0011 যোগ করুন, কি হয়? 0101 আর 0011 যোগ করলে হয় 1000।
ঠিক, এটাই হলো ডেসিমাল 5-এর Excess-3 Code. এটা কিছু অ্যারিথমেটিক অপারেশনে, বিশেষ করে বিসিডি যোগ বিয়োগে কমপ্লিমেন্ট তৈরিতে সুবিধা দেয়। তাই একে সেলফ কমপ্লিমেন্টিং কোডও বলা হয়। তাহলে ডেসিমাল 2-এর Excess-3 Code কি হবে?
আর এই যে আমরা কম্পিউটারে টাইপ করি, মানে ক খ গ ঘ, এবিসিডি বা স্পেশাল ক্যারেক্টার্স যেমন অ্যাট, হ্যাশ, ডলার, এগুলো কম্পিউটার কিভাবে স্টোর করে বা বোঝে?
এর জন্য ব্যবহার হয় অ্যালফা নিউমেরিক কোড, মানে যা অ্যালফাবেট, নম্বর আর অন্যান্য চিহ্ন সবই বোঝাতে পারে। সবচেয়ে পরিচিত কোড হল ASCII।
ASCII, নামটা শুনেছি।
হ্যাঁ, American Standard Code for Information Interchange. এটা মূলত 7 বিটের কোড, মানে 2 to the power 7, মানে 128টা বিভিন্ন ক্যারেক্টার রিপ্রেজেন্ট করতে পারে। এতে ছোট হাতের অক্ষর, বড় হাতের অক্ষর, 09 সংখ্যা, জ্যোতিচিহ্ন আর আরও কিছু কন্ট্রোল ক্যারেক্টার সবই আছে।
আচ্ছা, আর ইবিসিডিক? ওটাও কি একই রকম?
EBCDIC হল আইবিএমের তৈরি করা একটা 8 বিটের অ্যালফানুমেরিক কোড।
এটাও অক্ষর, সংখ্যা, চিহ্ন বোঝায়, কিন্তু মুশকিল হল অ্যাস্কি আর ইবিসিডি পুরোপুরি কম্প্যাটিবল নয়।
মানে একই চিহ্ন বা অক্ষরের কোড আলাদা?
হ্যাঁ, যেমন ধরুন হেক্সাডেসিমাল 4E, এটা অ্যাস্কিতে বোঝায় বড় হাতের এন, কিন্তু ইবিসিডিতে বোঝায় প্লাস চিহ্ন।
ও, এটা তো ডেটা আদান প্রদানের সমস্যা করতে পারে।
অবশ্যই করত, বিশেষ করে পুরনো সিস্টেমে। তবে এখনকার দিনে বিশেষ করে ইন্টারনেটে আর আধুনিক কম্পিউটিংয়ে বিশ্বজুড়ে বিভিন্ন ভাষা সাপোর্ট করার জন্য ইউনিকোড স্ট্যান্ডার্ড অনেক বেশি ব্যবহার হয়। এটা 16 বিট বা তারও বেশি হতে পারে। আর পৃথিবীর প্রায় সব ভাষার সব অক্ষর, চিহ্নকে একটা ইউনিক কোড দেওয়ার চেষ্টা করে। তাহলে এখনকার বহুভাষিক টেক্সট ডেটা আদান প্রদানের জন্য কোন কোড সিস্টেম সবচেয়ে গুরুত্বপূর্ণ?
বাহ, দারুণ একটা আলোচনা হলো কিন্তু। আমরা অ্যানালগ আর ডিজিটালের পার্থক্য দিয়ে শুরু করে বিভিন্ন Number System যেমন ডেসিমাল, বাইনারি, অক্টেল, হেক্সাডেসিমাল, তাদের মধ্যে রূপান্তর, আর তারপর বিভিন্ন দরকারি কোড মানে BCD, Gray Code, Excess-3 আর ASCII, EBCDIC, ইউনিকোডের মতো অ্যালফানিউমেরিক কোড, এগুলোর ব্যবহার আর গুরুত্ব সম্পর্কে অনেকটা পরিষ্কার ধারণা পেলাম।
একদম। আর যারা ইটিসি বা কম্পিউটার সায়েন্সের শিক্ষার্থী, তাদের জন্য বলি, এই যে Number System আর কোডগুলো নিয়ে আমরা কথা বললাম, এগুলো কিন্তু digital electronics, microprocessor, computer architecture, data communication, signal processing, এই সব বিষয়ের একেবারে গোড়ার কথা, মানে একদম ভিত।
ঠিক, এই ভিত্তিটা যদি মজবুত থাকে,
তাহলে ভবিষ্যতের যে কোনো জটিল টেকনোলজি বোঝা বা ধরুন নতুন কিছু ডিজাইন করা, সেটা অনেক সহজ হয়ে যায়। এটা শুধু পরীক্ষার নম্বর পাওয়ার জন্য নয়, সারা জীবনের জন্য যে টেকনোলজির জ্ঞান, তার একটা খুব জরুরি ধাপ। আজকের দিনও যে আমরা এআই বা আইওটি নিয়ে এত কথা বলছি, তার মূলে কিন্তু ডেটা কিভাবে রিপ্রেজেন্ট করা হচ্ছে, মানে এই নাম্বার আর কোড।
একদম ঠিক বলেছেন। এই ভিত্তিটা শক্ত হওয়া খুব দরকার। আজকের মতো তাহলে এখানেই শেষ করি।
হ্যাঁ, করা যাক।
তবে যাতে যাতে একটা প্রশ্ন রেখে যাই সবার ভাবনার জন্য। আমরা আজ তো মূলত বাইনারি মানে 0 আর 1 এই দুটো অবস্থার উপর ভিত্তি করে তৈরি সিস্টেম নিয়েই কথা বললাম। আচ্ছা, ভবিষ্যতের কম্পিউটিং কি সবসময় এই বাইনারি নির্ভরই থাকবে, নাকি এমনও হতে পারে যে এই দুই অবস্থার বাইরে গিয়েও অন্য কোনো উপায়ে তথ্য প্রসেস করার নতুন কোনো রাস্তা খুলে যেতে পারে? কি মনে হয় এটা নিয়ে? না।